সাতাশ নম্বর ওয়ার্ডটা আপনার কি ক্ষতি করেছে? যখন
तो आप विश्वास करो, बीस मिनट का अंदर हम लोग कोई ऑफिसर का घर का बाहर डिस्टर्ब करने के लिए पहुंच जाए।
এরপর থেকে কোনো রেলের অফিসার যদি কোনো গরিব লোকেদের ঘর, বাড়ি বা দোকান উচ্ছেদ করতে যায়, তাহলে কুড়ি মিনিটের মধ্যে তার বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনে বিক্ষোভ দেখাবো, হুঁশিয়ারি দিলেন পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর তৃণমূল নেতারা। গত শনিবার রাত্রি আটটা নাগাদ খড়গপুর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের রেল এলাকার বাংলা সাইটে খড়গপুর এডিআরএ মনীষা গোয়েল আড়ি করে গাড়ি রেখে দেয় এবং ছবি তুলতে গেলে খড়গপুর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কাউন্সিলর রোহন দাসের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে। তারই প্রতিবাদে খড়গপুর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ড থেকে বিশাল মিছিল বেরিয়ে খড়গপুর ডিআরএম অফিসের বাইরে বিক্ষোভ দেখালেন। পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দেবাশিস চৌধুরী জানিয়েছেন, এরপর থেকে কোনো রেলের আধিকারিক যদি কোনো দোকান, ঘর, বাড়ি ইত্যাদি ভাঙতে এলে বা উচ্ছেদ করতে এলে সেই অফিসারের বাড়ির বাইরে বসে বিক্ষোভ দেখানো হবে। শুধু দেবাশিস চৌধুরী নয়, পশ্চিম মেদিনীপুর জেলার এমকেডিএ ভাইস চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক প্রদীপ সরকারের গলায় একই সুর। তৃণমূল কংগ্রেসের এই র্যালি জোর করে ঢুকতে যায় ডিআরএম বিল্ডিংয়ে, তখন আরপিএফ তাদের আটকাতে গেলেই সেখানেই বসে তারা বিক্ষোভ দেখায়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে এই বিক্ষোভ। এরপর রেলের আধিকারিক এডিআরএম এর বিরুদ্ধে অভিযোগ জানাতে যান তৃণমূলের কংগ্রেসের একদল জনপ্রতিনিধিরা।
और एक बात जानकारी करा रहे हैं, हमारे आरपीएफ साहब के लोग, बड़े ऑफिसर लोग यहाँ पर उपस्थित है, आपके द्वारा हम लोग जानकारी कराना चाहते हैं। देखिए, ऐसा अगर बार बार डिस्टर्ब करोगे, हम लोग यहाँ तो और आएंगे नहीं। जो ऑफिसर जाएगा, यही रेल सेटलमेंट में साउथ साइड एरिया में तमाम ऑफिसर लोग रहते हैं जो डीआरएम बिल्डिंग में नौकरी करने के लिए रोज सुबह यहाँ पर आते हैं। तो आप अगर रात को नौ बजे किसी को डिस्टर्ब करोगे तो आप विश्वास करो, बीस मिनट का अंदर हम लोग कोई ऑफिसर का घर का बाहर डिस्टर्ब करने के लिए पहुंच जाएंगे। एकदम बीस मिनट लेंगे हम लोग, सीधा पहुंच जाएंगे उनके घर के पास। तो देखेंगे हमें तकलीफ पहुंचाने से उनको कैसा तकलीफ होता है, हम लोग दिखा देंगे।
সাতাশ নম্বর ওয়ার্ডটা আপনার কি ক্ষতি করেছে? যখনই যাচ্ছেন একটা ঝুপড়ি ঘরটা ভাঙতে যাচ্ছেন, আগে ঘর তৈরি করে দিন, তারপরে ভাঙতে যান। হিম্মত থাকলে আগে ঘর তৈরি করুন, তারপরে ভাঙতে যান। আমি ডিআরএম সাহেবকে অনুরোধ করব ওনাকে যাতে ইনফরমেশন দিয়ে দেন, ইনি যদি এরপরে কোনো জায়গায় ভাঙতে যান তাহলে আমরা বসে থাকবো না, আমরা প্রত্যেকটা মহিলা নামবো, মহিলা কাউন্সিলরের এলাকার প্রত্যেক মহিলাকে নিয়ে আমরা বসে থাকবো না, ওনার উপরও আমরা সেভাবে ব্যবস্থা নেব। তাই আপনাকে হাত জোর করে অনুরোধ করছি ডিআরএম সাহেব, আপনি দেখুন, এডিআরএম কে বলে দিন এইসব জিনিস যাতে না করে। এরপরে রোহনের ওখানে যদি সাতাশ নম্বর ওয়ার্ডে যায়, এনি রেলের ওয়ার্ডে যদি যায় কেউ বসে থাকবে না। আজকে যতজন আমরা এসেছি সবাই আমরা আঁকড়ে ধরবো, পথ অবরোধ করব। আপনারা কি করে বেরোন সেটাও দেখবো, গেটে বসে থাকবো, আপনাদেরকে বেরোতে দেবো।
আজকে আপনাদের এই বিক্ষোভ আন্দোলন কেন?
দোকানদারি করবে এইটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে এই পথে বসে আপনি কি আপনি যেটা বুঝছেন এক জায়গায় দেখার জন্য টাইম করার জন্য এসেছেন, সেখানে দাঁড়িয়ে আছে।
দেখুন, আমরা এর আগেও বহুবার রেলের বিরুদ্ধে লড়াই করেছি। কেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মেদিনীপুরে এসে বলে গেছে, এই যে খড়গপুরে মাঝে মাঝেই রেলের জোর জুলুম, অত্যাচার, বস্তি উচ্ছেদ, লাইন কেটে দেওয়া, জল কেটে দেওয়া, বারবার রেল এই জুলুম করতে থাকে।
এরপরে আমরা কিন্তু মাটিয়ে দেখেছি, এখানে আমাদের মধ্যে দাঁড়িয়ে আছে। আমি বলবো যে একবার মাঠে নামো মহিলারা, আপনি যদি মহিলা হয়ে পরিবারের কথা না বলে, পারিবারিক সংসারের কথা না বলে আপনার বাবা মা কথা বলুন, আপনার কাকার কথা বলুন, যদি এলাকার খড়গপুরের মানুষের কথা না বলে, তাহলে আমরা চুরি করে মহিলারা আমরা কি করে আসবো?
মমতা বন্দ্যোপাধ্যায় আগেই আমাদের বলেছে এরকম কোনো অত্যাচার হলে পশ্চিমবঙ্গে খড়গপুরে প্রতিবাদ করতে। একটা নতুন এডিশন আমরা খবর পেলাম যে খড়গপুরে নতুন একজন মহিলা এডিআরএম এসছে। উনি এসে রাত্রেবেলায় বিভিন্ন প্রকার বিভিন্ন বস্তিতে গিয়ে গরিব মানুষকে ভয় দেখাচ্ছে, তাদের বিরুদ্ধে অত্যাচার করছে, তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার প্রবণতা দেখাচ্ছে। আমরা যখন জানতে পারি, আমরা যখন প্রতিবাদ করি, আমাদের কাউন্সিলরের সাথে অসভ্য ব্যবহার করে।
বাদবাকি মহিলারা নামবে, আপনি কি করে এখান থেকে বাইরে যাবেন সেটাও দেখবো।
তার প্রতিবাদ জানাতে আজকে আমরা রেলের বস্তি মানুষকে নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ডিআরএম এর কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
আপনাকে করতে বলেছিলাম, আপনি এখানের মধ্যে যাচ্ছেন, সাতাশ নম্বর আপনার কি ক্ষতি করেছে?
ডিআরএম কে বলতে এসেছি যে আমরা তো কথা দিচ্ছি যে আমরা নতুন বস্তি করব না, কিন্তু গরিব মানুষদেরকে অত্যাচার, আমরা তাদের যে জুলুম সেটা আমরা সহ্য করব না, তাদেরকে উচ্ছেদ আমরা মেনে নেবো না।
যখন এসেছেন একটা ঝুপড়ি ঘরটা ভাঙতে যাচ্ছে, আগে ঘর তৈরি করে দিন, তারপরে ভাঙতে যান। এমন থাকলে আপনার ঘর তৈরি করুন, তারপরে ভাঙতে যান।
এটা পশ্চিমবঙ্গ, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে, উনি নিজে বলে দিচ্ছেন যে কোনো উচ্ছেদ মানা হবে না।
আমি ডিআরএম স্যারকে অনুরোধ করবো, ওনাকে যাতে ইনফরমেশন দিয়ে দেয়, ইনি যদি এরপরে কোনো জায়গায় ভাঙতে যান তাহলে আমরা বসে থাকবো না, আমরা প্রত্যেকটা মহিলা নামবো।
আমরা আসানসোলে উচ্ছেদ হতে দিইনি, আমরা গার্নিতে উচ্ছেদ হতে দিইনি, আমরা খড়গপুরে উচ্ছেদ হতে দেবো না। আর এই যে এডিআরএম মহিলা হিসাবে উনি অসভ্য ব্যবহার করছে, আমরা চাইবো উনি নিজের ব্যবহারে সংযত হন।
মহিলা রেল এলাকার প্রত্যেক মহিলা থেকে আমরা প্রতিবাদ ওনার উপর আমরা
আগামী দিনে যদি সংযত না হন, আজকে আমরা ডিআরএম অফিসে এসেছি, কালকে যে অফিসার এই ব্যবহার করবে তার বাড়ির সামনে গিয়ে আমরা তার ঘর বন্ধ করে ব্লক করে দেবো, তাকেও বেরোতে দেবো না।
এটাই বলছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন জল নেই, আমরা দেখতে পাচ্ছি সেই কাজ দেখতে পাচ্ছেন না পর্দার লোকটা জল পাচ্ছে না, চুপচাপ বসে রয়েছে।
তখন সে বুঝতে পারবে যে কিভাবে মানুষের সাথে অত্যাচার করলে, গরিবের ওপর অত্যাচার করলে কি হবে।
ওখানে এলাকায় কমিউনিটি লাইটটা আছে, সেটা ভেঙে পড়ে আছে।
এই কথা বলতেই আমরা ডিআরএম এর কাছে এসেছি। আশা করছি ডিআরএম আমাদের কথা শুনবে।
আমরা গাড়ি কত সেখানে যাচ্ছি, তার মানে নেই।
যদি না শোনে, আগামী দিনে আমরা খড়গপুরে রেলের বস্তি, রেলের ঘাট আমরা স্তব্ধ করে দেবো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
যখন আমরা লাইট চালিয়েছিলাম ব্রিজের উপরে, ওই লাইটটাকে আপনারা গিয়ে ভেঙে দিয়েছেন।
এটাই জানাতে আজকে আমরা এসেছি।
তখন
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।